আপনাকে আজকে এরকম একটা গোপন সন্ধান দিব যেখান থেকে আপনি বিয়ের কেনাকাটা করবেন অর্ধেক দামে।
এই যে দেখেন পুরোটা কিন্তু জারি সুতার ওয়ার্ক থাকছে।
ডিজাইনটা দেখলে খুব ভালো লাগবে। 2025 সালের ডিজাইন চলে আসছে 24-এ। লাইট কালারের ভিতরে অনেক কালার পাওয়া যাবে।
ও সুন্দর,
আর এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ গোল্ডেন স্টোন। আর এটা হচ্ছে আপনার ভেলভেটের উপরে কট lehenga বলে, সে মিরর স্টোন জরি সুতার কাজ করা আছে। ওয়াও, দেখেন কাজটা দেখেন, এটা নতুন বউ পরলে কিন্তু খুবই ভালো লাগবে।
দেখেন। ও
আর রানী এলিজাবেথ lehenga, এটার মধ্যে অনেক রকম কালার পাবেন, ডিজাইন পাবেন, সম্পূর্ণ মিনা কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা এবং জরি সুতার কাজ করা থাকবে।
কেনাকাটা কোথা থেকে অর্ধেক দামে করতে পারবেন আজকে সেটাই দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি রাজশাহী ব্লগে। একদম ইসলামপুর থেকে কিন্তু আপনারা এই কেনাকাটা করতে পারবেন। এখানে আমি বর্তমানে কিন্তু ইসলামপুরে আছি, আমার সাথে জনি ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অর্ধেক দামে বিয়ের কেনাকাটা করতে পারবে, সামনে তো বিয়ের সিজন চলে আসছে।
যেহেতু এখন উইন্টার চলে আসছে, আর উইন্টারে কিন্তু বিয়ের কিন্তু ধুমধারাক্কা কেনাকাটা হবে।
একদম।
যারা পাইকারি নিয়ে আপনার বিয়ের শাড়ি পাইকারি কিনতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি আমরা বিয়ের কেনাকাটা কিন্তু বুঝি নিউ মার্কেট অথবা বসুন্ধরা সিটি অথবা যমুনা, কিন্তু ঢাকা ইসলামপুরে আপনাকে আজকে এরকম একটা গোপন সন্ধান দিব যেখান থেকে আপনি বিয়ের কেনাকাটা করবেন অর্ধেক দামে।
হুম হুম হুম
আপনাদের বাজেট যদি থাকে 50,000 টাকা, আপনি 25,000 টাকায় বিয়ের কেনাকাটা করে ফেলতে পারবেন।
ওকে হুম হুম
সেই সন্ধানটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন।
ওকে নাইস। আচ্ছা দেখতে পাচ্ছেন কি দারুণ একটা শাড়ি কিন্তু এখানে রাখা আছে। কাজগুলো যদি দেখাই আপনাদেরকে মাথা নষ্ট হয়ে যাবে।
শুরুতেই আজকে আমরা যেই শাড়িটা দেখাবো এটা সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ ওকে,
আর এটার পাশাপাশি কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বিয়ের ওড়নাটা, এই শাড়ির সাথে কিন্তু অ্যাডজাস্ট করাই থাকবে।
এই যেটা, আচ্ছা এই যে দেখেন, হুম হুম সেম ডিজাইনের মধ্যে, এই যে দেখেন,
পাশাপাশি পেয়ে যাবেন একটা ব্যাগ। এটা হচ্ছে আপনার একটা সালামি উঠানোর একটা কৌশল।
হুম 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 ওকে
আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ থাকবে, ঠিক এরকম ক্যাটালগ থাকবে।
ওকে,
এটার প্যাকেজ থাকবে মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা।
এটা আপনারা যদি একটা স্ক্রিনশট নেন, যে কোনো মলে যে কোনো শপে যাচাই করেন, মিনিমাম আপনার 17 থেকে 20 হাজার টাকা লাগবে।
হুম হুম হুম
আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকায়। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে মেরুন কালার, ওটা হচ্ছে রেড, যেহেতু
৮,৫০০ টাকায়। ওকে, হুম হুম মারুনের মধ্যে যাচ্ছেন। এটা হচ্ছে পিওর রেড আর এটা হচ্ছে maroon.
maroon colour, fabric same.
Okay, fabric same.
আর ফেব্রিক্সটা হচ্ছে এটা দুবাই সিল্ক, খুবই সফট থাকবে।
Okay, Dubai silk. ওকে,
দেখেন এটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। আমি একটু খুলে দেখি, আমি কিন্তু ইনটেক শাড়িগুলো খোলার চেষ্টা করতেছি, একেবারে ইনটেক।
একদম কাজটা যদি আমি একটু দেখাই ক্লোজ আপনাদেরকে, এই যে দেখেন পুরোটা কিন্তু জারি সুতার ওয়ার্ক থাকছে, স্টোন তো থাকছেই পুরোটা জুড়ে। এটাতে ওড়না আছে।
হ্যাঁ, এটাও ওনা থাকবে
বিয়ের দোপাট্টা যেটা লাগে সেটা আর এক্সট্রা করে আপনাকে কিনতে হবে না। ওকে, শাড়ি কিনলেই পেয়ে যাবেন ফ্রিতে।
জি। আর এই সময়টাতে যারা ভাবছেন ছেলেকে বিয়ে করাবেন অথবা মেয়েকে বিয়ে দিবেন, কোথা থেকে কমে বিয়ের শাড়ি কেনাকাটা করা যায়, আর কম দামে ভাববেন না যে ভালো জিনিস পাওয়া যায় না।
হুম হুম হুম
আমরা কিন্তু এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি অথবা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমরা এখান থেকে ডেলিভারি দিই। ঢাকা ইসলামপুর সম্বন্ধে কিন্তু আমি কোনো বর্ণনা করতে চাই না। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বিয়ের বেনারসি। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম একটা লাক্সারি বক্স থাকবে।
হুম
এটা হচ্ছে আপনার বিয়ের বেনারসি, এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা আঁচল বেনারসি, হ্যাঁ।
এটা হচ্ছে বেনারসি। ওকে,
এটা হচ্ছে রেড কালার, এটার মধ্যে কালার থাকবে মিনিমাম 10 থেকে 12টা কালার থাকবে।
হুম হুম হুম
এটার হোলসেল প্রাইস থাকবে, এটা হচ্ছে আমাদের শপের বিয়ের বেনারসির স্টার্টিং প্রাইস মাত্র 2200 টাকা, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন।
মাত্র 2200 টাকা। ওকে ওকে,
এটা নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন আমাদের সম্বন্ধে। এটা মিনিমাম আপনার খুচরা থেকে কিনতে গেলে 4 থেকে 4,500 টাকা লাগবে, আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়।
2200 টাকায়। ওকে,
পাশাপাশি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সেমি পিওর একটা শাড়ি, চমৎকার কিন্তু একটা কালেকশন। দেখেন ডিজাইনটা দেখলে খুব ভালো লাগবে। 2025 সালের ডিজাইন চলে আসছে 24-এ।
সবগুলো ডিজাইন একদম চোখে লেগে থাকার মতো।
আঁচলটা থাকবে, আঁচলটা মিনা করা থাকবে, পুরো জমিনটাতে অল ওভার কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
3500 টাকা। ওকে,
আর এগুলোর মধ্যে কিন্তু আপনার কালার থাকবে, অনেক রকম কালার থাকবে। যারা একটু লাইট খুঁজছেন এটা হচ্ছে তাদের জন্য।
হুম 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 দেখেন, ও কালারটা সুন্দর,
লাইট কালারের ভিতরে অনেক কালার পাওয়া যাবে। এইটাও সেম প্রাইস, অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা। এই কালারগুলো আপনারা চুজ করতে পারেন আঁকতের জন্য, আপনার রিসেপশনেও কিন্তু এই কালারগুলো একদম পারফেক্টলি যাবে।
এটা হচ্ছে পিওর বেনারসি।
এটা হচ্ছে পিওর বেনারসি।
বিয়ের কেনাকাটা যারা রেগুলার কিনেন তারা কিন্তু বিয়ের পিওর বেনারসিটা চিনেন এবং জানেন।
হুম হুম হুম
এটা ওয়াইন কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু রেড কালার, মেরুন কালার দেওয়া যাবে।
আচ্ছা দেখ, ওকে,
14 হাত থাকবে ব্লাউজ পিস সহ।
হুম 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 খুবই সুন্দর, ছোট ছোট ফ্লাওয়ার মধ্যে আছে, খুব সুন্দর।
ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে 6500 টাকা হোলসেল প্রাইসে।
6500 টাকা।
আপনারা পাইকারি দামে কিন্তু এক পিস নিতে পারবেন আজকের এই ভিডিওতে।
ওকে,
যারা দেখছেন ভিডিওটি পাইকারি দামে এক পিস পাবেন আজকের এই ভিডিওতে। আর এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে, মেরুনের মধ্যে স্টোন ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ গোল্ডেন স্টোন।
হুম হুম ওকে,
এই শাড়িটা পরলে কিন্তু গোল্ড কম পরলে চলবে, এইরকম একটা গর্জিয়াস একটা ভাব আছে,
দেখেন এটা পুরোটাতেই কিন্তু হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক আছে, এই যে পুরোটা জুড়েই। এটা কি ইসের, এটাকে যেন কি স্টোন বলে?
সম্পূর্ণ জুয়েলারি স্টোন।
ওকে, জুয়েলারি স্টোন বলে এটাকে।
আর এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা থাকবে জমিনটা, এটাও ব্লাউজ পিস সহ থাকবে, 14 থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
খুব সুন্দর।
প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা।
সো নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু সুপার এক্সক্লুসিভ।
ওকে,
দেখেন কাজটা দেখেন আপু, এটার প্রশংসা আপনি নিজেই করেন,
যারা বিয়ে করছে তারা তো বিয়ে করতে চাইবে, এর আগে হচ্ছে অনেকেই বলছে যে শাড়ি দেখে হচ্ছে বিয়ে তো করে ফেলছে, আবার করতে মন চাচ্ছে। ব্যাপারটা আসলেই তাই।
রাইট?
এত দারুণ দারুণ শাড়িগুলো দেখলে আসলে মানে কার কিনতে না ইচ্ছা করবে বলেন?
এবং আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটাই অথেন্টিক থাকবে।
ওকে,
ওটা আঁচলের অংশটুকু, এটা পুরো জমিটাতে থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
ওকে,
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র, এটা পিওরের মধ্যে সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা থাকবে, প্রাইস থাকবে 10,500 টাকা হোলসেল প্রাইস।
হুম হুম 10,500 টাকা হোলসেল প্রাইস। খুব প্রিমিয়াম একটা বক্সে আপনারা পেয়ে যাবেন।
পাশাপাশি আমাদের এখানে কিন্তু ওড়নাও পেয়ে যাবেন, বিয়ের ওড়না।
আচ্ছা, বিয়ের ওনাগুলো
অনেকে এক দোকান থেকে বিয়ের শাড়ি কিনে ওড়না কিন্তু আরেক দোকানে যাওয়া লাগে, যেতে হবে না। আমাদের এখানে বিয়ের শাড়ি, lehenga, মুরব্বীদের শাড়ি, এভরিথিং, মানে বিয়ের কেনাকাটার ফুল প্যাকেজটাই আপনি রাজশাহী ব্লক থেকে কিনতে পারবেন।
ফুল প্যাকেজে আর কি যা যা দরকার সবই পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 500 টাকা।
ওকে, 500 টাকা। আচ্ছা, গোল্ডেনের মধ্যে আছে।
পরবর্তী যেটা দেখাবো আর একটু ভালো মানের, এটা হচ্ছে হোলসেল প্রাইস থাকবে 900 টাকা। এটা Mirpur Benaroshi Polli থেকেও যদি কিনবেন 1500 টাকা লাগবে, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 900 টাকা।
হুম হুম ওকে,
এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালার হবে।
আচ্ছা।
নেক্সট আমরা কিছু lehenga দেখাবো।
হুম হুম
এটা হচ্ছে আপনার lehenga, দেখেন
যারা lehenga চাচ্ছেন তাদের জন্য, সেটা হতে পারে বিয়ে শাদী, হতে পারে কোনো পার্টি, হতে পারে কোনো ওকেশন।
এটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 30টা কালার হবে।
30টা কালার। ওকে,
প্রাইস থাকবে অনলি 2200 টাকা। এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার ভেলভেটের উপরে কট lehenga বলে, এটা 3000 টাকা, 3000 টাকা।
হুম হুম 3000 টাকা। আচ্ছা।
আর এটা কিন্তু তিনটা কাজের মিশ্রিত, এটা হচ্ছে মিরর, স্টোন, জরি সুতার কাজ করা আছে এবং প্রত্যেকটা লেহেঙ্গাতে আমাদের ক্যানক্যান কিন্তু অবশ্যই থাকবে এবং হাঁটু ক্যানক্যান থাকবে, হাঁটু পর্যন্ত ক্যানক্যান থাকবে।
হুম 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 ওকে, এই যে দেখেন Can can দেয়া আছে। ওকে
আর এইটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
ওকে,
সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর কাজ করা। ওয়াও, দেখেন কাজটা দেখেন,
দেখেন, ও খুবই নাইস
এটা নতুন বউ পরলে কিন্তু খুবই ভালো লাগবে। আর যদি মেয়েটা ফর্সা হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই।
একদম। হ্যাঁ, একদম এই কালারগুলো খুব সুন্দর।
এটা প্রাইস থাকবে অনলি 5500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। সো নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু আরো গর্জিয়াস, এটা খুবই লাভলি একটা কালেকশন।
ওকে, কত গর্জিয়াস দেখবেন বলেন, মানে এর উপরে আর গর্জিয়াস কিভাবে হয়?
আর এটা দেখেন কতটা গর্জিয়াস, ক্যানক্যানটা কিন্তু ডাবল ক্যানক্যান থাকবে, হাঁটু ক্যানক্যানই থাকবে, ডাবল ক্যানক্যান থাকবে,
ডাবল can can আছে। ও আচ্ছা, ডাবল বলতে মানে এটা ডাবল এর আরো ডাবল দেখেন।
ডাবল ক্যানক্যান। এটা কিন্তু অনেক চড়াভাবে ফুলে থাকবে। আর এটার ঘের কিন্তু 280 ইঞ্চি।
আচ্ছা, 280 ইঞ্চ।
অনেক মেয়েরা কিন্তু 100 প্লাস ওয়েট থাকলেও কিন্তু এই লেহেঙ্গাগুলো পরতে পারবে।
ওকে, হুম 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 পড়তে পারবে।
আর এটার প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা wholesale price.
Okay okay,
So next যেটা দেখাবো এটা কিন্তু দেখেন, এটার নাম হচ্ছে রানী এলিজাবেথ lehenga.
লাইট কালারের মধ্যে রানী এলিজাবেথ lehenga.
দেখেন লেহেঙ্গাটা দেখেন,
ওকে, দেখেন নিচে পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে,
এটা আশা করি সরাসরি যারা দেখবেন তাদের আরো অনেক ভালো লাগবে।
আরো বেশি ভালো লাগবে।
আর এটার মধ্যে কিন্তু আরো অনেক কালার হবে, ডিজাইন হবে।
ওকে
আর রানী এলিজাবেথের মধ্যে কিন্তু আমাদের অনেক ভেরিয়েশন আছে, তাহলে আমাদের শপে আসতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে অনলি 17,000 টাকা।
ওকে ওকে, 17,000 টাকা। লাইট কালার গুলো কিন্তু ক্যামেরায় একদম পারফেক্টলি আসে না, যতটা আসছে তার থেকে আরো অনেক গুণ বেশি সুন্দর এই কালার। ওকে
রাইট, যেটা আমরা দেখাবো গিফট আইটেম দেখাবো।
ওকে,
যারা বিয়ের কেনাকাটা করবেন শাড়ি, lehenga, গিফটের যারা শাড়ি নিতে চাচ্ছেন, মুরব্বীদের তো শাড়ি দেওয়াই লাগে, না হলে তো কথা থেকে যাবে।
হুম হুম হুম
এটা হচ্ছে গিফট আইটেম, এটা আঁচল পুরো বডিতে কাজ করা থাকবে, হোলসেল প্রাইস থাকবে 1000 টাকা।
দেখেন, হুম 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 1000 টাকা।
আর এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন, আমি কয়েকটা জাস্ট স্যাম্পল হিসেবে দেখিয়ে দিব।
হুম হুম
এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটাও ফুল বডি কাজ করা থাকবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
আচ্ছা, অনলি 1000 টাকা। ওকে,
এই একটা শাড়ি আছে দেখেন, গিফটের কিন্তু অনেক রকম আমাদের আইটেম চলে আসছে। এই একটা আছে, এটাও সেম প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
হুম হুম হুম
আর এটার শাড়িটা হচ্ছে আপনার অর্গানজা শাড়ি, অর্গানজার মধ্যে অনেক রকম ডিজাইন পাবেন, কালার পাবেন।
অর্গানজার মধ্যে আছে। হুম হুম
এটার প্রাইস থাকবে অনলি 1800 টাকা, হোলসেল প্রাইস থাকবে, 14 থাকবে ব্লাউজ পিস সহ।
ওকে,
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, বোতল গ্রিন।
পটল গ্রিনের মধ্যে আছে এটা।
এই শাড়িগুলো কিন্তু আপনার সেকেন্ড শাড়ি হিসেবে অনেকে নেয়।
হুম হুম হুম
সেম প্রাইস অনলি 1800 টাকা।
ওকে।
এটা হচ্ছে পার্টি শাড়ি, এটার মধ্যে অনেক রকম কালার পাবেন, ডিজাইন পাবেন।
হুম হুম
প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, হোলসেল প্রাইস থাকছে 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ওকে,
এই একটা শাড়ি আছে, এই শাড়িটা খুবই সুন্দর, ফুল বডি কাজ করা থাকবে জর্জেটের উপরে, সম্পূর্ণ মিনা কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা এবং জরি সুতার কাজ করা থাকবে।
এটাও জর্জেটের মধ্যে আছে। হুম হুম
প্রাইস থাকবে অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা।
নেক্সট যেটা দেখাবো, এই শাড়িটা কিন্তু আমার পছন্দের একটা শাড়ি, খুব সুন্দর কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
হুম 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 আচ্ছা, ওকে, দেখেন খুব সুন্দর, খুবই নাইস।
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। তো নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে আমার পছন্দের একটা খুবই কালেকশন। আর এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, এটার মধ্যে চারটা কালার হবে। আর এটার ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, আমি ব্লাউজ পিসটা একটু শো করে দেখিয়ে দিই। হাতার কাজ করা এবং ব্লাউজ
এই যে এটা হচ্ছে ব্লাউজ, এটাকে কেটে নিতে হবে ব্লাউজ পিসটা, তাই না?
পিসটা এক্সট্রা কেটে নিতে হবে। যারা একটু ফ্যাট, যত মোটা হোক তারাও কিন্তু ব্লাউজটা তৈরি করে নিতে পারবে।
ওকে ওকে,
আর এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা পেয়ে যাবেন আপনারা এই দারুণ শাড়িটা।
এই শাড়িটা নিতে পারবে মাত্র 6500 টাকা।
ওকে,
আর আমাদের লোকেশনের বিষয়ে আমরা একটু বলি,
হ্যাঁ, এখন হচ্ছে মূলত আপনারা কি হোলসেল করেন নাকি পাইকারি, মানে খুচরাও দেন?
আমরা হোলসেল করি, খুচরাও দেই। যেহেতু বিয়ের শাড়ি অনেকে রিকোয়েস্ট করে যে বিয়ের শাড়ি একটা লাগবে, lehenga একটা লাগবে, সেই কারণে কিন্তু আমরা পাইকারি দামে এক পিস দিব আর কি, বিয়ের শাড়ি এবং lehenga.
হুম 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 ওকে, এখন সারা দেশ থেকে নিতে পারছে তো?
তাছাড়া যারা হ্যাঁ সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, আর আমাদের শপেও সরাসরি এসে নিতে পারবে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর।
আচ্ছা, অ্যাড্রেসটা আমরা বলে দিই।
তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে।
হুম হুম
ইসলামপুরের যে কোনো প্রান্ত দাঁড়িয়ে এসে আমাদেরকে ফোন দিলে কিন্তু খুব সহজেই আমাদের লোকেশনে চলে আসতে পারবে।
ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যার যেটা দরকার দ্রুত দ্রুত আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।